আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে বোনেরা সবাই মিলে ঘুরতে আসছি জলকুটির। এটা একটি ভাসমান রেস্টুরেন্ট। তো আপনারা তো জানেনই আমরা আমার খালামণির বাসায় এসেছি টাঙ্গাইল। আজকে হচ্ছে খালামণির বাসায় আসার দ্বিতীয় দিন। তো আমরা সবাই মিলে ভাবলাম একটু ঘোরাঘুরি করি, আশেপাশে একটু দেখি কি আছে না আছে। তো দেখলাম খালামণির বাসার পাশেই একটা রেস্টুরেন্ট, তাই ভাবলাম সেখানেই যাই। তো আমরা বোনেরা সবাই মিলে সেই রেস্টুরেন্টে আসলাম। রেস্টুরেন্টে এসে একটু সময় কাটানোর চেষ্টা করলাম। বড় একটা বিলের এক পাশে পানির ওপর ভাসমান অবস্থায় রেস্টুরেন্ট তৈরি করা হয়েছে। বিলের বিপরীত পাশে আছে হচ্ছে রেল লাইন, আর দেখুন সেখানে একটা ট্রেন যাচ্ছে। এখানকার ছাতাগুলো আমার কাছে ভালোই লেগেছিল। দেখুন কত কিউট ছাতাগুলো। জায়গাটা অনেক সুন্দর ছিল, আশেপাশে একদম নিরিবিলি পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ একদম চতুর্পাশে ভালোই লাগছিল। যেদিকে তাকাই শুধু পানি আর সবুজে ঘেরা চারপাশ, ভালোই একটা পরিবেশ। আমরা সবাই মিলে ভিতরে চলে আসলাম। দেখুন কতটা সুন্দর ডেকোরেশন করা। তো আমি ভাবিকে বললাম একটু ভিডিও করে দাও, এরপর ভাবি ভিডিও করে দিচ্ছিল আর আমি একটু স্টাইল করে হাঁটার চেষ্টা করলাম, যদিও হয়নি। জানি সবার দ্বারা সবকিছু সম্ভব না, তেমনি আমার দ্বারাও স্টাইল হবে না, আমি বরাবরই সাধারণ। এদিকে আমার ছেলে অসময়ে ঘুমিয়ে গেছে, তাই আমার ছোট বোনের কাছে রেখে আমি আবারও ভিডিও শুরু করলাম। ছেলেকে নিয়ে ভিডিও করতে অনেক ঝামেলা হয়, তাই সুযোগটা আর হাতছাড়া করলাম না। আমরা ভিডিও করছিলাম, হঠাৎ করে ভিডিওর ভিতরে একটা বক চলে এসে আমার ভিডিওটা আরো সুন্দর করে দিল। তো আমরা এরপর কিছু ছবি উঠালাম সবাই মিলে। ছবিগুলো উঠানোর পর আমরা একটা জায়গায় বসলাম। এরপর আমার ভাবি আর আমার একটা ছোট বোন মিলে কিছু খাবার অর্ডার দেওয়ার জন্য চলে গেল। আর অন্যদিকে আমরা বোনেরা সবাই মিলে গল্প করছিলাম। তুমি কি খাবা?
Itu পিতা।
এটা হচ্ছে আমার বোনের মেয়ে, আর আমি ওকে জিজ্ঞাসা করছিলাম আম্মু তুমি কি খাবা, আর ও বলছে আমি জুস আর পিৎজা খাবো। এদিকে দেখুন আমার সোনামণিটা নাকে কিছু না থাকা সত্ত্বেও মাগনায় টিস্যু পাওয়ায় সে নাক পরিষ্কার করা শুরু করেছে। আমি বলাই সে লজ্জা পেয়ে টিস্যুটা ফেলে দিল। আমরা অনেক কিছুই অর্ডার করেছিলাম, বাট সব কিছু ভিডিও করা হয়নি, কারণ এতক্ষণে আমার ছেলের ঘুম ভেঙে গেছে আর আমাকে জ্বালাতন শুরু করে দিয়েছে। ছেলে সামলাবো না ভিডিও করব বুঝে উঠতে পারছিলাম না, আর আমার বুঝে ওঠার আগেই আমার বোনেরা সব খেয়ে শেষ করে ফেলেছে, তাই লাস্টে শুধু পিৎজাটুকুই ভিডিও করতে পেরেছি। আমার ছোট্ট সোনামণির পিৎজা অনেক বেশি পছন্দ। দেখুন আমার আম্মুটা কত সুন্দর করে পিৎজা খাচ্ছে, ওর কাছে নাকি পিৎজাটা অনেক বেশি মজার লেগেছে। আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সবার জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Tata, bye bye, take care.